আজ এসেছি তুলসী হারবাল থেকে, আজ এক চাষির কাছে এসেছি, শশা চাষ করেছে। দাদা, আপনার নামটা কি আর ঠিকানাটা কি হবে?
বাবলু মণ্ডল, রানীর বাজার, থানা ঘাটাল।
আর থানা? আচ্ছা, আপনার এই শশা চাষ মানে বছরে কবার হচ্ছে আপনার?
এটা তিনবার পড়েছে এই বাড়িটাই।
আর আমাদের সারগুলো কি কি দিয়েছেন? ওই ভূমি সুরক্ষার ব্ল্যাক ডগ, তাই তো?
ভূমি সুরক্ষার ব্ল্যাক ডগ দিয়েছি।
আচ্ছা, আপনার গাছ কেমন হয়েছে?
গাছ তো ভালোই হয়েছে মোটামুটি, খারাপ নাই, বহুত ভালো আছে গাছ।
আপনার গাছ দেখে খুশি আছেন তো আপনি?
হ্যাঁ, ও গাছ মানে এরকম গাছ কখনো হয়নি।
যে শীতকালে যে গাছ মানে উঠতো না বা ভয় সেরকম নেই তো?
না, সেরকম নেই। এক একটা গাছ মোটা মোটা এবং কত ডালপালা তার, একটা গাছে অন্তত 25টা করে শশা ধরবে, যা অবস্থা।
আপনার চাষ করে তাহলে আপনার আনন্দিত তো যে না সারের চাষ করে?
হ্যাঁ, চাষ করে আনন্দিত মানে সে কথা বলতে পারি, গাছ সুপার একবারে।
আচ্ছা
এসব গাছ কখনো এরকম গাছ হয়নি।
ঠিক আছে, জয় জয় তুলসী হারবাল।
হ্যাঁ, জয় জয় তুলসী হালদার।